আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রওনা দিয়েছি আমার সেই টাট্টু ঘোড়া নিয়ে। এই যে রোড ক্রস করলাম, এখান থেকে আমি সোজা চলে যাব একদম পীরগাছা রোডে, অর্থাৎ এই পীরগাছা রোড সোজা পল্লীমঙ্গলে। সো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আমি ছুটে চলেছি আপনার আমার পছন্দের সেই জায়গাটিতে, যে জায়গাটি অলরেডি ভাইরাল। সো আপনারা বুঝতেই পারছেন যে আমি ছুটে চলছি সেই ভাইরাল শাপলা বিলে। সো শাপলা বিল কতটুকু আছে এবং শাপলা বিলের এরিয়া কতটুকু, পুরো এরিয়া ঘুরিয়ে আপনাদেরকে দেখায় দেবো আজকের এই ভিডিওতে। সো দেখতে দেখতে মোটামুটি অনেকটা পথ পাড়ি দিয়ে মোটামুটি পল্লীমঙ্গলের কাছাকাছি চলে এসেছি। এরপর পল্লীমঙ্গল বাজার থেকে ডান হাত হয়ে পল্লীমঙ্গল স্কুলের পাশ দিয়ে কিন্তু আমরা চলে যাব সেই বিলের উদ্দেশ্যে। সো এখানে বলা ভালো যে আমরা অলরেডি পল্লীমঙ্গল বাজারে চলে আসলাম এবং এটা হচ্ছে পল্লীমঙ্গল হাই স্কুল। এই হাই স্কুল থেকে ডান দিকে ঢুকলে একটা রাস্তা পাওয়া যাবে, বিলের রাস্তা, ঠিক আছে? এটা শাখারিয়া যাওয়ারও রাস্তা এটা, ঠিক আছে? তো আমরা ডাইনে মোড় নিয়ে স্কুলের পাশ দিয়ে কিন্তু এদিক দিয়ে ঢুকে পড়লাম একদম সেই বিলের রাস্তায়। আপনারা যারা আসবেন অবশ্যই আমার এই ভিডিও ফলো করে আসতে পারেন। যারা বগুড়া থেকে বা বগুড়ার বাইরে থেকে আসবেন তারা অবশ্যই পল্লীমঙ্গল বাজারে আগে চলে আসবেন, সেখান থেকে স্কুলের পাশ দিয়ে যে রাস্তাটি রয়েছে এই রাস্তা দিয়ে চলে আসবেন। সো এই মুহূর্তে আমি একদম সেই ভাইরাল বিলের আশেপাশে অবস্থান করছি। এখান থেকে আর অল্প কিছু পথ গেলেই কিন্তু বিলের রাস্তা আমরা দেখতে পাচ্ছি। বাম দিকে যে মাটির রাস্তাটি গিয়েছে এটাই হচ্ছে বিলের মাঝখানে যাওয়ার রাস্তা। সো মোটামুটি বিলের কাছে চলে এসেছি এবং এইখান থেকে নৌকা ভাড়া নিয়ে আমরা কিন্তু পুরো বিলটাকে ঘুরবো এবং শাপলা ফুল কিছু উঠায় আপনাদেরকে দেখাবো। আসলে মূলত অনেকেই বলে এটা শাপলা ফুল, কিন্তু আমি যতটুকু এই বিলে নৌকাতে ঘোরার পরে দেখলাম, এগুলো যতগুলো ফুল আমি দেখেছি মোটামুটি এগুলো পদ্ম ফুল পেয়েছি, শাপলা ফুল কিন্তু আমি পাইনি। সো পদ্ম ফুল হলেও দেখতে শাপলা ফুলের মতো, দেখতেই পাচ্ছেন ফুলগুলো অনেক সুন্দর। পুরো বিল জুড়ে কিন্তু এই শাপলা ফুল অর্থাৎ পদ্ম ফুলের সৌন্দর্যে ভরে গেছে। সো নৌকা করে আমরা মাঝে মধ্যে যে জলাশয়গুলো দেখতে পাচ্ছি, জলাশয়ের ফুলগুলো অত্যন্ত সুন্দর ছিল। জলাশয়ের সৌন্দর্যের মাঝে যে হালকা পানি, নৌকা যিনি চালাচ্ছিলেন মাঝি ভাই, ওনাকে খুব ক্লান্তই লাগছিল। বিশেষ করে আমরাও অনেকটা ক্লান্ত হয়ে গেছিলাম, কারণ সেদিনের রোদের যে প্রখর তাপ, সেই তাপটা কিন্তু আমরা সবাই খুব কষ্ট করে পার করেছি। সো আপনাদেরকে বলবো, আপনারা যারা আসবেন অ্যাকচুয়ালি তারা সাথে করে ছাতা নিয়ে আসবেন। আর এখানে কোনো দোকান তেমন নাই, চাইলে আপনার ঠান্ডা পানি বা খাবার সঙ্গে নিয়ে আসতে পারেন। তবে সেক্ষেত্রে পানি এবং ঠান্ডা জল এবং খাদ্য এটা কিন্তু অবশ্যই আপনারা সঙ্গে করে নিয়ে আসবেন।
সো নৌকার মাঝপথে ঘুরে আমাদের যে সৌন্দর্যটা উপভোগের ছিল, আমরা অনেকটা পথ কিন্তু এখানে পাড়ি দিয়ে বিলের একদম মাঝখানে চলে এসেছি এই ফুল দেখার জন্য। এবং এই ফুলগুলো এতটা সুন্দর ছিল বলে বোঝানো যাবে না। যারা এখানে এসেছে তারাই একমাত্র এই প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে পেরেছে। তো আপনারা চাইলে কিন্তু অবশ্যই এই সৌন্দর্য উপভোগ করার জন্য এখানে চলে আসতে পারেন। আর এই বিলের location কিন্তু আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, গুগল location. যারা না পাবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাদেরকে গুগলের location দিয়ে দেবো, যাতে করে আসতে কোনো অসুবিধা না হয়। যে যেখান থেকে আসবেন অবশ্যই location ট্র্যাক করে আসতে পারবেন। সবচেয়ে বেটার একটি ইনফরমেশন দিয়ে রাখি, যারা স্মার্টফোন, অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে ছবি তুলতে চান অথবা ভিডিও করতে যান, তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন যে মোবাইল অতিরিক্ত গরমের কারণে কিন্তু মোবাইলে ভিডিও ধারণ করা যায় না এবং ছবি ওঠানো যায় না। সেক্ষেত্রে অবশ্যই ঠান্ডা রাখার জন্য ছাতা ব্যবহার করবেন, মোবাইলটা ঠান্ডা রাখবেন, তাহলে ছবি তুলতে পারবেন এবং ভিডিও করতে পারবেন। সো বন্ধুরা, বিলটি অনেকটা বিস্তৃত এলাকা জুড়েই ছিল। আমরা অনেকক্ষণই এই নৌকা চড়ে ঘুরেছি। প্রতিটি নৌকার প্রতি ব্যক্তির জন্য ভাড়া ছিল 100 টাকা করে ফিক্সড। তো আপনারা আসলে অবশ্যই এখানে জনপ্রতি 100 টাকা করে ভাড়া দিয়ে উঠতে পারবেন। আপনারা চাইলে বার্গেনিং করে কিছু কমাতে পারবেন, ঠিক আছে? সো এই ছিল আজকের সুন্দর একটি ভিডিও যা আপনাদের মধ্যে উপহার দিতে পেরেছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন, দেখার সুযোগ করে দিন এবং ভিডিওতে কমেন্ট অবশ্যই করবেন যে আপনারা নেক্সট কোন ভিডিওটি দেখতে চান। সো আজকে আর কথা বাড়াবো না, বিদায় নিচ্ছি আপনাদের মাঝে থেকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।